সন্দেশখালীতে তিন বিজেপি কর্মীকে খুনের অভিযোগে সিবিআই তদন্তের নির্দেশ বহাল, সিঙ্গেল বেঞ্চের নির্দেশই বহাল রাখলো ডিভিশন বেঞ্চ। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদারের সঙ্গে। সৌভিক,
দেখো, সন্দেশখালীতে তিনজন বিজেপি নেতা বা বিজেপি কর্মী খুনের যে অভিযোগ উঠেছিল দু হাজার উনিশ সালে, সেই মামলাতে তুমি জানো যে এবছরের তিরিশে জুন বিচারপতি জয় সেনগুপ্ত তিনি সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে সিবিআই এর যিনি যুগ্ম অধিকর্তা রয়েছেন তিনি একটি এসআইটি গঠন করবেন এবং তারাই এই খুনের অভিযোগের তদন্ত করবেন। এখন অভিযোগ এটা করা হয়েছিল যে সুকান্ত মণ্ডল এবং প্রদীপ মণ্ডলকে খুন করা হয়েছে, কিন্তু দেবদাস মণ্ডল তিনি এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছেন। যদিও পরিবারের বক্তব্য হলো যে দেবদাস মণ্ডলকেও খুন করা হয়েছে। এখন খুনের অভিযোগ উঠেছিল শেখ শাহজাহান এবং তার অনুগামীদের বিরুদ্ধে। সেই মামলার ক্ষেত্রেই কিন্তু দীর্ঘদিন পর পরিবারের তরফ থেকে তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন এবং তাদের বক্তব্য ছিল যে এই মামলার ক্ষেত্রে পুলিশ যে তদন্ত করছে সেটা একেবারেই উপযুক্ত নয় এবং পুলিশের ভূমিকায় তারা খুশি নন। ফলত তারা সিবিআই তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন এবং তাদের যে আবেদন ছিল সেই আবেদনে মান্যতা দিয়েই কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ মহামান্য বিচারপতি জয় সেনগুপ্ত তিনি সিবিআই তদন্তের নির্দেশ দেন। সেই নির্দেশের বিরোধিতায় শেখ শাহজাহান তিনি ডিভিশন বেঞ্চে যান এবং তার বক্তব্য ছিল যে যে সিঙ্গেল বেঞ্চের সেটাকে কোনো গুরুত্ব দেওয়া হয়নি এবং তার সম্পূর্ণ বক্তব্য না শুনে তারপরেই কিন্তু সিবিআই তদন্তের এই নির্দেশ দেওয়া হয়েছে। ফলে তিনি তার বিরোধিতা করেন। আজকে মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের তরফ থেকে সিঙ্গেল বেঞ্চের সেই নির্দেশকেই বহাল রাখা হয়েছে এবং মাননীয় বিচারপতি দেবাংশু বসাক তিনি স্পষ্টত বলেছেন যে এই মামলার এই মুহূর্তে কোনো গ্রহণযোগ্যতা নেই, সেই কারণেই তিনি সিবিআই তদন্তের যে নির্দেশ ছিল সেই নির্দেশের ওপর কোনো হস্তক্ষেপ করছেন না। ফলে সিঙ্গেল বেঞ্চের তরফে যে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল আজকে ডিভিশন বেঞ্চেও কিন্তু সেই নির্দেশই বহাল থাকলো।
ধন্যবাদ সৌভিক।
দিল্লি পুলিশের চিঠি নিয়ে শুধু মমতা বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছেন এমন নয়, সরব হয়েছেন ডায়মন্ড হারবারের সাংসদ এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক্স পোস্টে তিনি লিখেছেন, সংবিধানের তিনশো তেতাল্লিশ নম্বর অনুচ্ছেদ এবং অষ্টম তপশিলের সরাসরি লঙ্ঘন করা হচ্ছে। বাংলাদেশি বলে কোনো ভাষা নেই, বাংলাকে বিদেশি ভাষা বলা শুধু অপমান নয়, আমাদের পরিচয়, সংস্কৃতি এবং আত্মীয়তার ওপর আক্রমণ করা হচ্ছে।
বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলছে। কে বলছে? বিজেপি বলছে। কে বলছে? বিজেপির পুলিশ বলছে। কে বলছে? অমিত শাহের পুলিশ বলছে। কে বলছে? Narendra Modi র পুলিশ বলছে। এটা শুধু প্রশাসনিক ভুল নয়, এটা বাংলার বিরুদ্ধে, বাঙালির বিরুদ্ধে পরিকল্পিত চক্রান্ত।
দিল্লি পুলিশের চিঠির প্রতিবাদে যখন সুর চড়িয়েছে তৃণমূল, তখন তার পাল্টা জবাব দিয়েছে বিজেপিও।
একদম ঠিক ভাষা বলেছে। আপনি বাংলাদেশের একটা বই নিয়ে এসে পড়ুন আর পশ্চিমবঙ্গের একটা বই, যে কোনো টেক্সট বই নিয়ে এসে পড়ুন, দুটোর মধ্যে পড়লেই বুঝতে পারবেন কোনটা সুবোধ সরকার লিখেছে আর কোনটা বাংলাদেশের কোনো শফিকুল ইসলাম লিখেছে। ওই ভাষাটা পড়লেই বোঝা যায়।
যেখানে যেখানে রোহিঙ্গারা বাংলাদেশি মুসলমানরা ধরা পড়ছে তাদের ভাষার সঙ্গে আমার ভাষার মিল নেই। তো পুলিশের ধারণা হয়েছে যে আমরা যে কথা বলছি পশ্চিমবাংলার লোক, তার সঙ্গে ওপার বাংলা থেকে আসার লোকেদের ভাষার মিল নেই, তাই তারা বাংলাদেশি ভাষা বলেছে।